বেশি দেখাচ্ছে, সুপ মারা থাকে।
রাজধানী, উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, উত্তরবঙ্গের বাণিজ্যিক রাজধানী বগুড়া শহরের বারোপুর মধ্যপাড়া এলাকায়, তিন মাথা এলাকায় পাবলিক টয়লেট না থাকার কারণে প্রতিদিন হয়রানির শিকার হচ্ছে অগণিত মানুষ। এখানে রাস্তা ভাঙ্গা এবং গড়ার কাজ চলছে প্রায় দীর্ঘদিন হলো, কিন্তু রাস্তা ভাঙ্গার পাশাপাশি এই এলাকার মানুষের পথচারীদের টয়লেট ব্যবস্থা পুনর্নিষ্কাশন না করে এই মানুষগুলোকে চরম চরম ভোগান্তির মধ্যে রাখা হয়েছে। আমি প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই এলাকার মানুষের জন দুর্ভোগ তথা ভোগান্তি দূর করার জন্য অতি দ্রুত বিমান মোড় এলাকায় একটি গণশৌচাগার নির্মাণের জন্য প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি। আগামী সাত দিনের মধ্যে আমাদেরকে গণশৌচাগার নির্মাণের যথার্থ প্রমাণ এবং উদ্যোগ নেওয়ার উদ্যোগ যদি না দেখানো হয়, আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি দেবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ। আসুন আমরা সবাই বাংলাদেশটাকে বদলে দিই, পৃথিবীটাকে বদলে দিই, শান্তির সুন্দর একটি দেশ গড়ি। সবাইকে ধন্যবাদ।